বিসমিল্লাহির রাহমানির রাহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, etai Real Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য ধারাবাহিকভাবে আরও একটা নতুন টপিক নিয়ে এলাম। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক। ইসলাম অর্থ শান্তির ধর্ম। এর প্রতিপাদ্য বিষয় হল সৃষ্টিকর্তা প্রভু আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করা। আত্মীয় স্বজনেরা তার আহ্বানে সাড়া না দিলেও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাশ হননি। তিনি পূর্ণ উদ্যমে ইসলামের প্রচার করতে লাগলেন। দাওয়াতে জুল আশিরা ঘটনার পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলাম ধর্ম প্রচার করতে আরম্ভ করলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জনসমাবেশে তার সুললিত ভাষার জ্ঞানগর্ভ বাণী শুনে অনেকের মাঝে সাড়া পড়ে গেল। অতি সহজ সরলভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনগণের মাঝে ইসলামের মর্মবাণী তুলে ধরলেন। দেবদেবীর পূজা ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে তিনি আহ্বান জানালেন। লাইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর পতাকাতলে তিনি সকলের প্রতি আবেদন জানালেন। নতুন ধর্ম ইসলামের এই বাণী চারিদিকে অভূতপূর্ব আলোড়ন সৃষ্টি করল। প্রচলিত পৃথিবীর মূল ভিত্তিকে যেন তিনি নাড়া দিয়ে গেলেন। তিনি মানুষের সাম্য ও ভ্রাতৃত্বের কথা বললেন। নারী স্বাধীনতা ও তাদের মর্যাদার কথা তুলে ধরলেন। ধনী গরিবের পার্থক্য মোচন করে শোষিত ও বঞ্চিতদের অধিকারকে স্বীকৃতি দিলেন। নির্যাতিত ও নিপীড়িত জনগণের মুক্তির ঘোষণা করলেন। সত্য ও শান্তির ধর্ম ইসলামের ন্যায়নীতি ও সার্বজনীন আবেদনে শয়তানি শক্তিগুলোর টনক নড়ল। স্বার্থপর শোষক, জালিম ও বদমাইশের দল বনি উমাইয়া গোত্র একযোগে ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়াল। শুরুতেই ইসলামী আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য তারা সংঘবদ্ধভাবে এগিয়ে এল। যারা ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলমান হল, তাদের উপর বনি উমাইয়া গোত্র অমানুষিক অত্যাচার ও নিপীড়ন চালাল। অনেককে মরুভূমির প্রচণ্ড গরমে খালি গায়ে পাথর চাপা দিয়ে রাখত। আবার অনেককে তাদের হাত পা বেঁধে জ্বলন্ত আগুনের উপর ঠেসে ধরত। আবার কেউ কেউ খাদ্যপানি না পেয়ে দিনের পর দিন বন্দি জীবন কাটাত। কিন্তু শত দুঃখ, কষ্ট ও নির্যাতনের মাঝেও তারা নতুন ধর্ম ও বিশ্বাসকে ত্যাগ করতেন না। নব মুসলিমদের দৃঢ় মনোবল ও আত্মপ্রত্যয় দেখে কুরাইশ নেতারা অবাক হয়ে যেত। তারা বলল, অবিলম্বে যদি মুহাম্মদ তার ধর্ম প্রচার ত্যাগ না করে তাহলে আমরা তাকে মেরে ফেলব। এমনকি আবু তালিবকে তারা প্রস্তাব করল মুহাম্মদকে তাদের হাতে ছেড়ে দিতে। তার বিনিময়ে তারা আরও সুন্দর ও বলিষ্ঠ দেখে একজন যুবক আবু তালিবের হাতে তুলে দেবেন। এ কথা শুনে আবু তালিব রাগান্বিত হয়ে তাদেরকে তিরস্কার করে তাড়িয়ে দিলেন। এভাবে কাজ না হওয়ায় কুরাইশরা নতুন পথ ধারণ করল। এবার তারা মুহাম্মদের কাছে এসে লোভ ও লালসার প্রস্তাব নিয়ে হাজির হল। তারা প্রস্তাব করল, মুহাম্মদ যদি এই নতুন ধর্ম প্রচার ছেড়ে দেন তাহলে মুহাম্মদকে আরবের শ্রেষ্ঠ ধনী বানিয়ে দেওয়া হবে। তাকে তারা রাজার আসনে বসাবে এবং আরবের শ্রেষ্ঠ সুন্দরী রমণীর সাথে তার বিয়ে দেবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তার এই প্রত্যাখ্যানের পর কুরাইশ নেতারা মারাত্মক হুমকি-ধামকি দিয়ে ফিরে গেল। হয়রত আবু তালিব হয়রত মুহাম্মদকে অভয় দিলেন এবং তার প্রচার কাজ চালিয়ে যেতে উৎসাহ যোগালেন। দীর্ঘ দশ বছর ধরে কঠোর সাধনার পর মাত্র শতাধিক লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন। কিন্তু কাফেরদের নিষ্ঠুর অত্যাচারে মুষ্টিমেয় এই মুসলমানদের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নবমুসলিমদের নিরাপত্তা দিতে পারছিলেন না। তাই তিনি তাদেরকে আপাতত আবিসিনিয়ায় গিয়ে থাকার পরামর্শ দিলেন। আবিসিনিয়ার রাজা নাজাসী ছিলেন খুব ন্যায়নিষ্ঠ শাসক। তিনি বিপদগ্রস্ত মুসলমানদের তার দেশে আশ্রয় দিলেন। হয়রত আলীর ভাই জাফরের নেতৃত্বে একশো ষোলো জন নারী পুরুষ নব মুসলিম আবিসিনিয়ায় হিজরত করেছিলেন। কিন্তু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাতেই থেকে গেলেন। ইনশাআল্লাহ এভাবেই আমি ইসলামের সত্য ইতিহাস ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা এই ঐতিহাসিক সত্যটি জানলেন। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অন্যদেরকে শেয়ার করুন, কমেন্ট করুন, আপনার মতামত আমাদের জানান। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।